আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। অনেকেই প্রশ্ন করেন যে আমি এম্বাসি থেকে অথবা জেদ্দা কনসুলেটের মাধ্যমে স্পেশাল এক্সিট নিয়ে দেশে আসি, এখন কি আবার পুনরায় সৌদি আরব যেতে পারবো কিনা, এ ব্যাপারে কি বলে আইন? তো এই বিষয়ে আজকে কথা বলবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আশা করি আপনি বুঝতে পারবেন কি আপনি পুনরায় সৌদি আরবে যেতে পারবেন কি পারবেন না। তো প্রথমে বলি, সৌদি আরব থেকে যারা এম্বাসি অথবা কনসুলেটের মাধ্যমে স্পেশাল এক্সিট নিয়ে আসে, এরা কিন্তু দুই ধরনের হয়। প্রথমত একটা হচ্ছে হয়তো ফাইনাল এক্সিট এক্সপায়ার অথবা হুরুফ, আর এক ধরনের হচ্ছে যাদের ইকামা এক্সপায়ার অনেক দিন অথবা ইকামা হয় নাই। এই দুই ধরনের মানুষই এম্বাসি অথবা কনসুলেটের মাধ্যমে স্পেশাল এক্সিটের জন্য আবেদন করে উনি বিনা খরচে টিকিট কেটে বৈধ লোক যেভাবে আসে ওইভাবে দেশে আসে। তো এখন চিন্তা থাকে যে পুনরায় আমি আবার যেতে পারবো কি না, কোনো সমস্যা আছে কি না। তো প্রথমে বলি, যারা শুধু আকামা এক্সপায়ার থাকে অথবা সৌদি আরব আসার পরে যাদের আকামা হয় না, তারা যদি এম্বাসি অথবা কনসুলেটের মাধ্যমে স্পেশাল এক্সিটে আবেদন করে এবং কি অপেক্ষা করে যখন এম্বাসি থেকে এক্সিট দেয় তখন তারা টিকিট কেটে দেশে যায়। তারা কিন্তু চাইলে যখন তখন আবার আসতে পারবে, তাদের ব্যাপারে কোনো ধরনের বিধিনিষেধ নাই, এটা একদম ক্লিয়ার জাওয়াজাতের আইন। আর দ্বিতীয়ত, যারা হুরুপ থাকে অথবা এক্সিট এক্সপায়ারের কারণে স্পেশাল এক্সিট নিয়ে বাংলাদেশে আসছেন, তারা কি যেতে পারবেন কি না? আসলে এটা আগে এক ধরনের আইন ছিল, কিন্তু 2025 সালে কিছুটা শিথিল করা হয়েছে। আগে কি ছিল, আগে যদি আপনি এভাবে এক্সিট নিয়ে দেশে যাইতেন তাহলে কিন্তু কোনোভাবেই আসার সুযোগ ছিল না। কিন্তু 2025 সালে আসার পরে মুক্তব আমেলে একটা আইন করছে, যাদের দীর্ঘদিন হুরুপ অথবা ফাইনাল এক্সিট এক্সপায়ার থাকে তারা চাইলে কি করতে পারবে, মুক্তব আমেল সিস্টেমের মাধ্যমে পুরাতন যত ধরনের তার জরিমানা ছিল মুক্তব আমেলের সবগুলো পরিশোধ করে সে যদি এক্সিট নিয়ে দেশে যায় তাহলে কিন্তু সে আসতে পারবে। কিন্তু এভাবে যেতে গেলে অবশ্যই এটা অনেক ব্যয়বহুল, অনেক টাকা খরচ হয়, যার কারণে এটা মানুষে করতে চায় না। আগে যারা চলে গেছেন তারা কিভাবে আসবেন, আসতে পারবেন কি না, এরকম প্রশ্নটা বেশি। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনি আসতে চান, হয়তো আপনি 3 বছর 4 বছর আগে গেছেন এই সিস্টেমে, তারা কি করবেন, আপনারা এখন বিভিন্নভাবে চেক করা যায়। আপনি কিভাবে চেক করবেন এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, ওইটাও দেখতে পারেন। আর আমি এই ভিডিওতেও হালকা করে বলতেছি, আপনি দেশে সরকারি এম্বাসি অথবা এয়ারপোর্ট ফ্রেন্ড অথবা সৌদি আরব জাওয়াজার ফ্রেন্ড, এই তিনটার মাধ্যমে চেক করতে পারবেন যে আপনি কতদিন সৌদি আরবে আসতে পারবেন না। তো আপনি নতুন করে ভিসা কেনার আগে, ভিসার কার্যক্রম শুরু করার আগে অবশ্যই এটা আপনি চেক করে দেখবেন, নাহলে কিন্তু আপনি অনেক টাকা ধরা খাবেন।
কারণ আগে যারা এই সিস্টেমে গেছে এক্সিট নেওয়া, তারা আসতে পারবে কি না এই বিষয়ে কিন্তু সৌদি আরব সরকার এখনও কোনো ধরনের ছাড় বা কোনো স্পেশাল ঘোষণা দেয়নি যে এই লোকগুলো আসতে পারবে। তো আপনি অবশ্যই চেক করে নেবেন। আর এখন নতুন একটা সিস্টেমে টার্মিনেট অনেকে খায়, টার্মিনেট খাওয়ার পরে 60 দিনের মধ্যে দেশে যেতে পারে না, 60 দিন পরে তারা যায়। তো তারা কি আসতে পারবে কি না? তো এই বিষয়ে আমার বাস্তব একটা অভিজ্ঞতা আছে। আমার সাথে একজন কাজ করতো, সে টার্মিনেট খাইছিল, তার টার্মিনেট খাওয়া 6 মাস পরে সে পুলিশে ধরে তাদের দেশে পাঠাইছে, কিন্তু সে ছিল মিশরে। সে পরবর্তীতে জাওয়াজাত থেকে এটা চেক করাইছে, দেখছে যে সে 2 বছর আসতে পারবে না, 2 বছর পরে আবার পুনরায় সৌদি আরবে আসতে পারবে। এভাবে বাংলাদেশিও যদি কেউ আপনারা যান, আপনি অবশ্যই আগে চেক করবেন, যে কোনোভাবে হোক আগে চেক করে আপনি শিওর হবেন যে আপনি কতদিন পরে সৌদি আরবে ঢুকতে পারবেন। আপনি কোনো কিছু চেক না করে যদি ভিসার কাজ করেন, বাংলাদেশে কিন্তু ভিসা সব কিছুই হবে, টিকিট কেটে সৌদি এয়ারপোর্টে আসার পরে আপনাকে ঘুরাই দিবে, তখন কিন্তু এম্বাসি বা দালাল আপনার ভিসার টাকা এক টাকাও দিবে না, আপনার পুরোটাই লস হবে। তো অবশ্যই আপনি চেক করে তারপরেই কার্যক্রম শুরু করবেন। আরও এক ধরনের মানুষ আছে যারা বাংলাদেশে গেছেন, যাদেরকে পুলিশ ধইরা পাঠাইছে, হয়তোবা শুধু আকামার জন্য, হয়তোবা ফাইনাল এক্সিট এক্সপায়ার, হয়তোবা হুরুফ, যে কোনো কারণে পুলিশ ধইরা পাঠাইতে পারে। তো তাদের মধ্যে যাদের শুধু আকামা এক্সপায়ার, তারা যদি এম্বাসির মাধ্যমে যাইতো তারা কিন্তু পুনরায় আসতে পারতো, এটা একদম শিওর। যদি পুলিশে ধরে পাঠায় তখন আসতে পারবে কি না এই বিষয়টা কিন্তু ক্লিয়ার না। কেন? যখন একজন কর্মীকে সৌদি আরব থেকে বাংলাদেশে পুলিশে ধরে পাঠায় তখন কিন্তু তার নামে যে কোনো একটা মামলা দেয়। মামলা ছাড়া শুধু আকামা এক্সপায়ারের জন্য কখনোই দেশে পাঠানোর আইন নাই। এই কারণে তার নামে একটা মামলা দেয়। এখন আপনার নামে কি মামলা দিছে এটা কিন্তু আমরা কেউ জানি না, আপনিও জানেন না। তো আপনি কি করতে হবে, আপনিও হুরুপপ্রাপ্তদের মতো এইটা চেক করতে হবে। চেক করে দেখবেন যে আপনার নামে কি মামলা ছিল। যদি 900 সিরিয়াল অথবা 700 সিরিয়ালের মামলা থাকে, আপনি কিন্তু দীর্ঘদিন আসতে পারবেন না। তাছাড়া অন্য কোনো একটা মামলা যদি থাকে তাহলে কিন্তু আপনি যখন তখন আসতে পারবেন, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর যারা হুরুপপ্রাপ্ত এবং কি এক্সিটওয়ালা লোক ধরা খান পুলিশের হাতে, তারা কিন্তু দীর্ঘদিন মানে 10 বছরও সৌদি আরব আসতে পারে না। এখানে বছরটা উল্লেখ নাই, এখানে বলে হচ্ছে অনির্দিষ্টকালের জন্য সৌদি আরবে সে নিষিদ্ধ থাকে, শুধুমাত্র হজ উমরা করতে আসতে পারবে, কাজের বিষয়ে আসতে পারবে না। তো যারাই দেশে আছেন, যে কোনোভাবে গেছেন, আপনি ভিসার কার্যক্রম শুরু করার আগে যে কোনোভাবে হোক, একটু দৌড়াদৌড়ি করে হোক, টাকা খরচ করে হোক, আপনি আগে চেক করবেন। চেক করে পরে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি সৌদি আরবে পুনরায় আসবেন কি আসবেন না। কোনো কিছু ছাড়া যদি আপনি এমনি এক টাকা ভিসা নেন, ভিসা নিয়ে প্রসেসিং করে সৌদি আরবে চলে আসেন, এয়ারপোর্টে আসার সাথে সাথে ফিঙ্গার যখন দিবেন আপনার ডিটেলস সামনে আসবে, তখন কিন্তু আপনার এখান থেকে ঘুরাই দিবে।
এরকম হাজার হাজার মানুষ ঘুরে যাইতেছে, এমনকি টাকা লস খাইতেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চাইলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।